8:18 বাজে, সকাল সকাল একটু ছাদে চলে আসলাম। ওয়েদারটা আজকের মেঘাচ্ছন্ন, মেঘও ডাকছে, বৃষ্টি হতে পারে। কালকে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তা চলুন, বাড়ির ছাদের কাছ থেকে শুরু করলাম, আর এরপরে যাব বাজারে, বাজারে গিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে পড়লাম এখন বাজারে, একটু তাড়াতাড়ি বাজারে চলে যাব, টিপটাপ করে বৃষ্টিও পড়ছে, তাড়াতাড়ি বাজার থেকে ফিরতে হবে বাজার করে। যাই হোক, বাজারটা সেরে তারপরে আসছি, দেখা হচ্ছে বাজারে গিয়ে। আর ভেটকি মাছ নিয়ে গেছে, ভেটকি মাছ নিয়ে গেছে।
এটা 10 টাকা সব বলা। ওই বালতি বেঁচে
পায়রা তলি কত?
250 টাকা করে।
হ্যাঁ,
250, 250।
এই বরফের
টাটকা টাটকা। এখন জাল সেই আষাঢ় মাস হবে, তারপর জেলেরা সাগরে জাল ধরতে পারবে।
আর এটা কি লাইলান্টিকা?
হ্যাঁ,
এ কত করে নিচ্ছে?
180। ও ভেটকি পারবে না,
ওই দুটো দে, দুটো দে, দুটো দে, দুটো দে। না না,
কাটতে হবে।
নিয়ে যায়। 10 টাকা 10 টাকা।
ঝটঝট করে একটু কেটে কুটে দে।
এখানেই ছাড়াও, এখানেই ছাড়াও, এখানেই ছাড়াও।
চলে আসলাম বাজার থেকে, বাজার হয়ে গেছে। আর কি কি বাজার করেছি আপনাদের দেখাবো। এই যে এই মাছটা নিয়েছি, এই যে এটা হচ্ছে পায়রাতলি মাছ। আর একটা মাছ নিয়েছি লালেন্টিকা।
দেখাচ্ছি আপনাদের আজকের ওয়েদারটা দেখুন, একদম মেঘাচ্ছন্ন ওয়েদার, টিপটাপ টিপটাপ করে বৃষ্টি তো পড়ছেই, তো মেঘাচ্ছন্ন ওয়েদার। চলে আসলাম বাজার থেকে। এই যে পায়রাতলি মাছ, আর এটা হচ্ছে লাইলেন টিকা মাছ। শ্রেয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রেয়াংশকে বলে আমি শ্রেয়াংশ, বলো বাবা, মা, দাদা, দিনো, পিপি, মাথা দিকে দাও, মাথা বলো, মাথা, মাথা, হাত বলো, হাত, হ্যাঁ, পা, পেট বলো, পেট, হ্যাঁ। আচ্ছা, এবার পিতা পুত্র করে দাও আরেকবার। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন বলো, আমেন। হ্যাঁ। বাজার থেকে আসার পর প্রার্থনা সেরে নিলাম। প্রার্থনা সেরে নিয়ে এই যে চুমকি লেবু জল দিয়ে দিয়েছে, বাদাম খেয়েছি, বাদাম খাওয়ার পর এই লেবু জল দিয়ে দিয়েছে, এবার লেবু জল খাবো। লেবু জল খেয়ে ছাদে যাব। ছাদের কাজটা সকালবেলা পুরো কমপ্লিট করতে পারিনি, আরও কিছু কাজ বাকি আছে। এদিকে টিপটাপ টিপটাপ করে বৃষ্টিও পড়ছে। যাই হোক, আজকের ওয়েদারটা পুরো অন্ধকার হয়ে এসছে, আর মেঘাচ্ছন্ন ওয়েদার। অনেকদিন পর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোও লাগছে, কিন্তু এদিকে আবার এরকম ওয়েদার হলে আবার কাজকর্ম গুলিয়ে যায়। যাই হোক, আর দেরি করবো না, অনেক কাজ পড়ে রয়েছে, দোকানের কাজও রয়েছে অনেক। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ছাদের কাজ হয়ে গেছে, এবার একটু রোদ উঠেছে। যাই হোক, আর আজকে বেলার টিফিন দিয়ে দিয়েছে দুধ, কলা আর ওটস। এই যে আজকের আর মুসলি নয়, আজকের হচ্ছে ওটস, দুধ, কলা আর ওটস। শ্রিয়াংশের টিফিন হয়ে গেছে, চুমকি টিফিন করেছে কি বলতে পারবো না। যাই হোক, ও কাজে ব্যস্ত, আর আমি বেলার টিফিনটা সেরে নেব। তা যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার লাঞ্চের প্রিপারেশন করব।
এই যে খেতে বসলাম। আজকে রান্না হয়েছে পায়রাতলি মাছ আর আলু উচ্ছে ভাজা। চুমকির শরীরটা যে একটু ভালো নেই, ওই জন্য আর বিশেষ কিছু করতে পারিনি, এই করেছি। যাই হোক, আর দেরি করবো না, অনেক বেলা হয়ে গেছে, এবার খেয়ে নিই। শ্রেয়াংসের খাওয়া হয়ে গেছে আর চুমকিরও খাওয়া হয়ে গেছে। এবার আমি বসবো খেতে, খেয়ে নিই। 7:38 বাজে। শ্রেয়াংস আর আমি যাচ্ছি এখন বাজারে। শ্রেয়াংসকে একটু বাজারে না নিয়ে গেলে হয় না সারাদিন, ও সারাদিনের মধ্যে একবার বাজারে যাবেই, তাই তো? কোথায় যাবি? কোথায় যাবি বলো? বাজারে। হ্যাঁ বাজারে। সবাইকে টাটা করে দাও, টাটা। তুমি বলো টাটা। হ্যাঁ, এখন শ্রেয়াংস যাচ্ছি, শ্রেয়াংস আর আমি বাজারে যাচ্ছি, ওকে একটু বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ওয়েদারটা আজকের মোটামুটি আছে, মেঘলা মেঘলা ভাব আছে, তো দেখা যাক যদি আবার বৃষ্টি বৃষ্টি এসে যায় আর বিপদ হয়ে যাবে, তাড়াতাড়ি যাই, একটু ঘুরিয়ে নিয়ে আসি। হেঁটে যাবি তো?
মামাই
কি হেঁটে যাবি না?
মামাই মামি
বাইক, বাইকে যাবি?
মামাই
বাইকে বলো, বাইক
মামাই
বলো, মোটর বলছে বাইক, বাইক কোনটা? কোথায় দেখাচ্ছিস বাইক?
মামাই মামাই মামা।
বাইকে যাবি? দেখে শুনে খেতে হয় না, একই জিনিস রোজ রোজ। শ্রেয়াংসকে নিয়ে চলে আসলাম বাজার থেকে ঘুরিয়ে। বাজারে কিনেছে, এই যে গাড়িতে ঝুলিয়ে রেখে দেয়, রেখে দিয়ে ও ঘুরে ঘুরে এখন এই যে ঘুরে ঘুরে এখন রোল খাচ্ছে, রোল খাবে, তারপর বাবু ঘরে উঠবে। 12:15 হয়ে গেছে, ডিনার সেরে উঠলাম। শ্রেয়াংস শুতে গেছে আর চুমকিও শুয়ে পড়েছে। চুমকির শরীরটা খুব একটা ভালো নেই, শরীরটা একটু খারাপ, ওই জন্য ও তাড়াতাড়ি শুয়ে পড়েছে। আর আমি সমস্ত কাজ গুছিয়ে এবার বসবো এডিটিংয়ে। এডিটিং হয়ে গেলে শুতে যাব। যাই হোক, আর বেশি দেরি করব না, এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।